সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার পিছনে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম খেজুর গাছ। আর খেজুর গাছের সাথে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা বট গাছ। আচ্ছা, একটা কথা, খেজুর গাছটা হলো মূল গাছ, আর এখানে পরগাছা। এই পরগাছা খেজুর গাছকে এমনভাবে পেঁচে পেঁচে আঁকড়ে ধরেছে যে একটা সময় হয়তো এই খেজুর গাছটি নষ্ট হয়ে যাবে। তা আমাদের জীবনেও এইরকম অনেক রকম পরগাছা আমাদের জীবনে হামলা করতেছে। একটা সময় আমাদের মূল জীবনটাই নষ্ট করে দিবে সেই পরগাছা। এই জন্য আমরা সব সময় পরগাছা থেকে সচেতন থাকব। আর পরগাছা যদি আপনাকে আক্রমণ করে, একটা সময় নিজেই শেষ হয়ে যাবেন, নিজের মাথাটাই নষ্ট হয়ে যাবে, পচে নষ্ট হয়ে যাবে। আর পরগাছা এসে আমাদের উপর আক্রমণ করে আমাদের সয় সম্পদ বা আমাদের ব্যক্তিত্ব যা কিছুই বলেন না কেন, সব কিছু কিন্তু নস্যাৎ করে দিয়ে যায় এই পরগাছা। তাই আপনারা অবশ্যই এই পরগাছা থেকে সচেতন থাকবেন।